আজ স্কুলটা বেশ ভালোই হলো, যাই মাকে গিয়ে বলি। ও মা, জানো আজ না স্যার ম্যাডামরা খুব সুন্দর করে পড়িয়েছে, আর আমাদের সামনে পরীক্ষা না, খুব ভালো এখন ক্লাস হচ্ছে। জানো তো, খুব সুন্দর ক্লাস হয়েছে।
তুমি তাড়াতাড়ি সাজগোজ করে নাও, তোমার আজকেই বিয়ে।
আমি আর কিচ্ছু করবো না, তুমি আমাকে জোর করে সাজগোজ করালে কেন? আমি কিচ্ছু করতে রাজি না। আমি কিচ্ছু করবো না, কিচ্ছু ভালো লাগছে না। মা কেটে দাও, কেটে দাও,
আমি এসব কিছু শুনতে চাই না, তোমাকে এটা করতেই হবে।
আমি পারবো না। কাটো। ওই বুড়ো লোকটার সাথে তোমরা বিয়ে দেবে, আর ওই বুড়ো লোকটা মরে গেলে তার সাথে আমাকেও পুড়িয়ে মারা হবে। আমি এগুলো করবো না, কিচ্ছু করবো না। কাটো।